मजदूर का ऊपर काम का बोझा बढ़ाना नहीं चलेगा।
চা শ্রমিকদের কাজের বোঝা চাপিয়ে দিচ্ছে বাগান কর্তৃপক্ষ, এই অভিযোগ তুলে নকশালবাড়ি চা বাগানে বিক্ষোভ প্রদর্শন করল বাম প্রভাবিত দার্জিলিং জেলা চিয়া কামান মজদুর ইউনিয়ন ও তৃণমূল কংগ্রেসের প্রভাবিত আইএনটিটিইউসির ইউনিয়ন। সোমবার শাসক বিরোধী দুই ইউনিয়নে যৌথ উদ্যোগে চা শ্রমিকরা কাজ বন্ধ রেখে বিক্ষোভ প্রদর্শন করেন। যৌথ সংগঠনের দাবি, চা শ্রমিকদের কাজের বোঝা চাপিয়ে দেওয়া থেকে বিরত থাকতে হবে, পাশাপাশি সঠিক সময়ে মজুরি প্রদান, পিএফ ও গ্র্যাচুইটির টাকা দিতে হবে। অন্যদিকে নকশালবাড়ি চা বাগান ম্যানেজার কৌশিক দাস জানান, বাগান কর্তৃপক্ষ বিগত কয়েক বছর ধরে আর্থিক সমস্যায় রয়েছে, তবুও শ্রমিকদের মজুরি, পিএফ ও গ্র্যাচুইটি দেওয়া হয়, কোনো শ্রমিকদের বোঝা চাপিয়ে দেওয়া হয় না। যার যা কাজ তা দেওয়া হয়েছে এবং বাকিদের আধ ঘন্টা কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে। Special report, Panitanki Times.
हम लोग का नक्सलबाड़ी चाय बागान में हम लोग सुबह में निकले थे जे कि हम लोग काम में, तो उस समय मजदूर सब काम में गया और काम जाने का बाद में वो लोग बोला कि हम लोग को आप लोग को दो बेला काम करने होगा। तो मजदूर सब वहाँ से बिखप होकर लौट गया। और मजदूर का कहना है कि हम लोग टोटल मजदूर यहाँ पर हम लोग सब दोनों यूनियन है और दोनों यूनियन भी सुबह में काम निकला था और काम निकले बाद काम जाने के बाद में लौट के आया। और मजदूर का कहना है कि हम लोग जनवरी से लेकर मार्च महीने जब तक पत्ती नहीं आता है तब तक हम लोग का बागान में एक बेला काम होता है और एक बेला ही करेंगे। अगर दरकार पड़ेगा तो ठेका हिसाब से भी हम लोग एक बेला करेंगे, लेकिन हम लोग का एक बेला चलता है और हम लोग एक बेला करेंगे। और साथ ही यहाँ पर मजदूर का विखप ये भी है कि मजदूर आठ घंटा काम करके भी सही रूप से तलब हम लोग नहीं मिल रहा है, क्योंकि इसमें हम लोग का नक्सलबाड़ी बागान में बुक में होने से बहुत ही असुविधा है, क्योंकि आ, सही समय पे हम लोग का नक्सलबाड़ी से तलब बैंक में जमा नहीं दे रहा है और उस कारण से मजदूर को पैसा उठाने में तकलीफ आ रहा है। मैनेजमेंट से मेरा यही कहना है कि बीते सप्ताह का तलब यदि आप भेजते हैं शुक्रवार तक में, तो आपको नियम है कि तलब को आपको रविवार से सोमवार, मंगल, बुध ये चार दिन के अंदर में आपको बना के तुरंत बैंक में जमा करना है, ताकि मजदूर सुसमय में अब उनका तलब उठा सके।
आपका नाम?
मेरा नाम है इसराइल उप्पल।
क्या है आप?
मैं नक्सलबाड़ी I N T T C का एक असिस्टेंट सेक्रेटरी।
অভিযোগ এই বাগানের বিরুদ্ধে অনেক। ওয়ার্কাররা কাজ করে এই বাগানে, মানুষকে মানুষ বলে মনে করা হয় না। শ্রমিকরা মনে হয় দাস শ্রমিক, এরকম তো হতে পারে না। একটা দস্তুর আছে বাগানের, বাগানের দস্তুর দুই বেলা কাজ কখন হবে? যখন পাতা আসবে। একটা ঠিকা কাজ যেখানে কোদাল দিয়ে ড্রেন খোদাই করা হয়, সেই কাজে ঠিকা আছে যে এই পর্যন্ত তোমাকে ঠিকা পুকাইলে তোমার হাজিরাটা শিওর, এনশিওর হয়ে গেল, সেটা মেপে দেয় সর্দাররা। সেই ঠিকা কাজ করার পরেও বলছে দুই বেলা কাজ করতে হবে। শীতের উইন্টার সিজনে দুই বেলা কাজ কোথাও হয় না। এই দুই বেলা কাজের বোঝা চাপানোর যে চেষ্টা, এই চেষ্টা হচ্ছে সর্বত্র ইন্ডাস্ট্রিতে এটা করার চেষ্টা হচ্ছে শ্রমিকদের উপরে। শ্রমিকদের কাজের দাম বাড়ানো হচ্ছে না, কাজের দাম ওই আড়াইশো টাকাতেই আছে, কিন্তু শ্রমিকদের উপরে কাজের বোঝাটা বাড়িয়ে দেওয়া হচ্ছে। এর ফলে মালিকদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মুনাফা হয়। এই চেষ্টা এখানে করা হচ্ছে। চিলিংয়ের কাজ বা খুলনির কাজ, এগুলি যেগুলি ঠিকাতে হয় সেগুলো ঠিকাতে কাজ করছে। ঠিকায় কাজ করলে হাজিরাটা হয়ে যায়, কিন্তু এখানে ঠিকা কাজেও বলছে ওই চারটা পর্যন্ত পাঁচটা পর্যন্ত বসে থাকতে হবে। কোনো মতে এটা মানা যাবে না। মিনিমাম ওয়েজ ঘোষণা হলে পরে তখন দেখা যাবে আট ঘন্টা কাজ কিভাবে হবে, আইএলওর প্রেসক্রিপশন। কিন্তু চা বাগানে দস্তুর মোতাবেক কাজ হয়। মার্চ মাস পর্যন্ত, ফেব্রুয়ারির শেষ দিন শেষ তক পর্যন্ত এখানে একবেলাই কাজ হয়। ঠিকা কাজ যেগুলি, পূর্ণিংয়ের কাজ, পূর্ণিংয়ের এত পরিমাণ ঠিকা যে ঠিকা পোকানো মুশকিল হয়ে যায়, এদের পড়াটা হয়, হাত ফেটে রক্ত বাড়ায় মেয়েদের, এই অবস্থা আছে। আমরা চাই বাগান বাঁচুক, বাগান মজদুরদের, মজদুররা এখানে বংশ পরম্পরায় আছে। এই বাগানে কোনো কিছু লেবার লসকে ফলো করা হয় না। এখানে হাজিরা ওই দুই তিন দিন কাজ করিয়ে তিন দিন বসিয়ে দেওয়া হয়েছে গত বছর, কোনো মতেই সেটা আমরা মানব না। এবার ওরা শুধু ওদের অনুৎপাদন ইত্যাদি নানা কারণে লসের অজুহাত দেখিয়ে এগুলো করে। যখন প্রফিট করে, কোটি কোটি টাকা মুনাফা যখন হয়, তখন তো এক পয়সা বেশি দেয় না, এক টাকাও বেশি দেয় না মজদুরকে, বোনাস তো পঁচিশ পার্সেন্ট দেয় না, হাজিরা তো বেশি দেয় না। কিন্তু যখন লস হবে সেই লসের বোঝাটা মজদুরদের উপরে চাপিয়ে দিবে। এইটা বন্ধ করতে হবে। ইন্ডাস্ট্রি শ্রমিকদের, শ্রমিকরা ইন্ডাস্ট্রিকে রক্ষা করবে বুক দিয়ে, তারা বোঝে কখন কি করতে হবে না করতে হবে। মালিক আসে যায়, ম্যানেজার আসে চলে যায়, কিন্তু শ্রমিকরা কিন্তু এখানে বংশ পরম্পরায় আছে। চা বাগানের লড়াই, এ লড়াই শুরু হয়েছে। আমরা শ্রম দপ্তরে ডেপুটেশন দিয়েছি। আমরা ন্যূনতম হাজিরার দাবি, রিটায়ারমেন্টের বয়স ষাট বছর করার দাবি, আমরা পেনশনের দাবি দশ হাজার টাকা করার দাবি, এবং ন্যূনতম মজুরি যদি চালু হয় সরকারি কাঠামোতে তাহলে এই শ্রমিকদের হাজিরা প্রায় পাঁচশো ছয়শো টাকা হবে। সেই যদি হাজিরা হয় আমরা আট ঘন্টায় কাজ করব, আমাদের কোনো বাধা নাই। জমির অধিকার আমাদের প্রশ্ন। চা বাগানরা বংশ পরম্পরায় চা বাগানে থাকে, তাদের জমির অধিকার সরকার এখনও দিচ্ছে না। আমাদের দাবি হচ্ছে চা বাগানের শ্রমিকদের জমির অধিকার দিতে হবে, অবিলম্বে জমির অধিকার তাদের প্রদান করতে হবে। আমরা যৌথভাবে লড়াই করছি, এখানে কোনো বাধা বিঘ্ন নাই। এখানে তৃণমূল প্রভাবিত ইউনিয়ন আছে, আমরা আছি, দুই ইউনিয়ন একসাথে আজকে আওয়াজ তুলছে, এখানে আছে তারাও বলবে তাদের কথা। আমরা চাই শ্রমিক একতা বজায় রেখে যাতে কাজের বোঝা শ্রমিকদের উপরে কোনো মতেই না বাড়ে, এবং কাজ তারা করবে, ঠিকা কাজ যেটুকু সেটুকু করবে, সেটুকু করে তারা যাবে। এখানে ক্যাজুয়ালদেরকে পাত্তা দেওয়া হয় না, ক্যাজুয়ালদের পিএফ কাটা হয় না, পিএফ কাটা কাটা পিএফের টাকা সেটা পর্যন্ত জমা হচ্ছে না। রিটায়ার করলে গ্র্যাচুইটি যেটা পঁয়তাল্লিশ দিনের মধ্যে দেওয়ার কথা, সেই গ্র্যাচুইটির টাকা দিচ্ছে না সময় মতো। এরকম অভিযোগগুলি ভুরি ভুরি অভিযোগ এখানে আছে। এই বিষয়গুলি আমাদের চোখের সামনে আছে। আমরা আজকে প্রতিবাদ করলাম এইভাবে, দরকার হলে লাগাতার লড়াই হবে। আমরা বাগান বন্ধ কোনো মতে হতে দেব না, বাগান খোলা রেখে আমাদের লড়াই থাকবে, বাগান খোলা রেখে আমাদের লড়াই থাকবে। আমরা কাজের বোঝা বাড়ানোর ক্ষেত্রে আমরা যৌথভাবে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করব। এখানে আইএনটিটিইউসি প্রভাবিত ইউনিয়নের নেতৃত্ব আছে ইসরায়েল, ওরা বলবে, ওদের কাছেও শুনেন। এই কথাই আমাদের বার্তা আপনাদের মাধ্যমে আমরা পৌঁছে দিতে চাই সর্বত্র।
আপনার নাম নাম পদ।
আমার নাম গৌতম ঘোষ, আমি দার্জিলিং ডিস্ট্রিক্ট চিয়াকামান মজদুর ইউনিয়নের সাধারণ সম্পাদক।
প্রথম কথা হচ্ছে দেখুন যে বাগানের যে কন্ডিশনটা আছে, এই কন্ডিশনে বাগান চালানো খুবই মুশকিল। লাস্ট আপনার দু বছর ধরে দু হাজার চব্বিশ, দু হাজার তেইশ বাগানের অবস্থা খুবই করুণ। তা সত্ত্বেও কিন্তু বাগানটাকে চালানো হচ্ছে এবং কারও কোনো কিন্তু আপনার কোনো ওয়েজেস কোনো রকমভাবে বাকি নেই। আর বলছেন যেটা পিএফ গ্র্যাচুইটির পয়সা, সেটা time to time part to part আপনার দেওয়া হচ্ছে। সবসময় দিয়ে হওয়া মানে ওঠেনি ডিউ টু আপনার ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ, কিন্তু সেটা আমরা টেক কেয়ার করছি, আমরা দিচ্ছি। আর এই জিনিসগুলো আমরা দেখে নিচ্ছি। আর যেটা কাজের বোঝার কথা বলছেন, কাজের বোঝা বলে কিছু নেই। জিনিসটা হচ্ছে আপনার যে যাকে যেটা কাজ আছে, যার যেটা টাস্ক আছে, তাকে তো সেই টাস্কটা পুরো করতে হবে। তো যেখানে টাস্কের কাছে তাদেরকে টাস্ক দেওয়া হয়েছে এবং যেখানে টাস্ক নেই সেখানে তাদের বলা হয়েছে আট ঘন্টা কাজ করতে। আট ঘন্টা মানে তার মধ্যে আপনার খাওয়ার ছুটিও এক ঘন্টা আছে আবার। তা এবার যেখানে টাস্ক নেই সেই জায়গাটায় আপনি এদের দাবি হচ্ছে যে আমাদের একটা অবধি ছুটি দিয়ে দেওয়া হোক, তাহলে কি বাগানটা কি বাঁচবে? আপনার আপনি যদি অন্য কোথাও এরাও যদি নিজে কোনো একটা লোককে রাখে, তাকে যদি আট ঘন্টার করারে নিয়ে আসে, তারপরে কি চার ঘন্টা কাজ দিয়ে কি মানে তার কাজ ফুলফিল হবে না বাগানটা বাঁচবে? তো বাগানটা তো খালি ম্যানেজমেন্টের একার দায়িত্ব নয়, দায়িত্ব সবারই। সবাই যদি ওয়ার্কারও যদি চায় যে নিজের বাগান নিজে বাঁচাবে, তাকে তো পুরো কাজ করতে হবে। আমরা তো তাকে কোনো অন্যায্যভাবে বলিনি যে তোমাকে আট ঘন্টা এক মিনিট কাজ করতে হবে।
তাহলে কি ভুল বোঝানো হচ্ছিল শ্রমিকদের?
নিশ্চয়ই ভুল বোঝানো হচ্ছে, নিশ্চয়ই কোনো না কোনো মানে তরফ থেকে লোককে এখন হয়তো কাজ করে খেতে হচ্ছে, হ্যাঁ, যেটা আগে হয়তো মাঝে মধ্যে এদিক ওদিক ফাঁকি মেরে বেড়াতো, এখন যেহেতু কাজের মধ্যে অনুশোচনার মধ্যে আছে, সেহেতু হয়তো তাদেরকে বোঝাচ্ছে, কারো ভেস্টেড ইন্টারেস্ট নিশ্চয়ই আছে, সেটা দেখতে হবে। কারণ এগুলো এগুলো আপনার মানে মিডিয়া অবধি আসার কোনো মানে ব্যাপারই নয় যে আপনার আসবে। কারণ আপনারাও জানেন যে আইদার এটা ওয়ার্ক ওয়ার্কস অথবা কোনো টাস্ক, সেটা ফুলফিল করতে হবে। এটা হচ্ছে আপনার ল। তো সেই লয়ের বাইরে গিয়ে আমরা কী করে বলি যে আমাদের কাজের বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে?
স্যার আপনার নাম?
কৌশিক দাস।